থাকেন, অথচ গ্রামে জমি রয়েছে আপনার, দীর্ঘদিন ধরে গ্রামে যাওয়া হয় না, তাহলে এই প্রতিবেদনটি শুধু আপনার জন্য। বাংলাদেশে প্রতিদিন অসংখ্য জমি বেদখলের ঘটনা ঘটছে, বিশেষ করে যারা শহরে বসবাস করেন অথচ গ্রামে তাদের মূল্যবান জমি রয়েছে, তারা সবচেয়ে বেশি ঝুঁকিতে আছেন। স্থানীয় প্রভাবশালী, প্রতিবেশী কিংবা দূর সম্পর্কের আত্মীয় কেউ কেউ সুযোগ নিচ্ছেন আপনার অনুপস্থিতি। জমিতে চাষ করছে অন্য কেউ, ঘর বানাচ্ছে কেউ, এমনকি জাল দলিল তৈরি করে জমির মালিকানা হস্তান্তর করেও গুনছে মোটা টাকা, আর আপনি জানতেও পারছেন না কিছু। সর্বশান্ত হয়ে শেষ পর্যন্ত আপনাকে দৌড়াতে হয় আদালতে, ঘুরতে হয় আইনজীবীর পিছনে পিছনে এবং খোয়াতে হয় অনেক টাকা। তারপর হয়তো আপনার শেষ রক্ষা হবে না। এখনই সময়, সতর্ক হন। সতর্ক না হলে আপনার সর্বস্ব হারাতে আর বেশি সময় বাকি নেই। সতর্ক হন। জমির সুরক্ষা যা করবেন, জমির খতিয়ান, দাগ নং ও দলিল নিয়মিত আপডেট রাখুন। প্রতি বছর অন্তত দুইবার গ্রামে গিয়ে নিজে জমির খোঁজ খবর রাখুন। বিশ্বস্ত প্রতিবেশী বা আত্মীয়কে আপনার জমি জমার নজরদারিতে নিয়োগ করেন। ভূমি অফিসের নিয়মিত খোঁজ খবর নিন, আপনার মূল্যবান সম্পত্তি কেউ ভুয়া নামজারি করার পায়তারা করছে কিনা। প্রয়োজনে দক্ষ আমিন বা সার্ভেয়ার দিয়ে জমি পরিমাপ পরিমাপ করিয়ে সীমানা প্রাচীর ও মালিকানা বোর্ড বসান। ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। Kashful media frame এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। যদি এই ভিডিওটি আপনাদের এতটুকু উপকারে আসে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।